বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন আজকের প্রতিবেদনে। দেখার মতো সুন্দর সুন্দর কিছু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আপনারা দেখতে পারতেছেন। আশা করি আপনাদের পছন্দ হবে। অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ানের জিরো ফেদারের বেবি আপনারা দেখতে পারতেছেন। মাশাআল্লাহ, ভিডিওতে আমরা বিস্তারিত দেখাবো আপনাদের। এছাড়াও আরও অনেক ধরনের বাইরের কাছে ফেন্সি কবুতর আছে যেগুলোর দাম থাকবে একদম হাতের নাগাল আপনাদের, এবং আনকমন অনেক কবুতর পাবেন আপনারা। আনকমন অনেক কবুতর পাবেন, ছোট ছোট অনেক কবুতর আছে অল্প টাকার ভিতরে। দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর, ছোট ছোট কবুতর। ইনশাল্লাহ এগুলো আমরা বিস্তারিত ভিডিওতে আপনাদেরকে বলবো, দাম দর যা সহকারে জানানোর চেষ্টা করব প্রত্যেকটা পেয়ারের। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর বাইরের কাছে। তো অনেক কবুতর আছে দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা নিহাদ ভাইয়ের মুখ থেকে জানবো। সম্মানিত দর্শক, আমরা নিহাদ ভাইয়ের সাথে কথা বলবো। আর নিহাদ ভাইয়ের বর্তমানে নতুন লফট আপনি একটু দেখাই যদি আপনাদের। মাশাআল্লাহ বিশাল বড় করে খামারটা ভাই আবার নতুন করে শুরু করছে। তো ইনশাল্লাহ আমরা বিস্তারিত ভাইয়ের সাথে আলাপ করি, আর আপনারা সবাই আগের মতো যথারীতি বাইরে সাপোর্ট করবেন এবং এই সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করে নেবেন কম দামের ভিতরে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ ভাই, বিশাল বড় করে রিসেন্ট প্রজেক্ট।
জি ভাই।
আচ্ছা, তো বরাবর মতন ঠিকানা মোবাইল নাম্বারটা বলার আগে কীরকম কালেকশন ভাই আজকে?
ভাই আজকে মোটামুটি আছে ভাই 30 পেয়ারের মতো আছে।
30 পেয়ারের মতো আছে না?
ইনশাআল্লাহ আগামী শনিবার অনেক থাকবে, অনেক।
অনেক ভিডিও থাক, অনেক অনেক মাল থাকবে নাকি ভিডিওতে?
জি জি জি। শনিবার বুধবার অবশ্যই রেগুলার ভিডিও আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভাই বড় বড় তো ঠিকানা same, Ashulia Zirabo Toyibpur Munshi market, phone number 01910173536। এতে ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে। কবুতর একবার জায়গায় 10 বার দেখে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই
তাহলে ভাই ভিডিও শুরু করি নাকি? তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকুন, এক এক করে কবুতরগুলো দেখাই।
অবশ্যই ভাই।
আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কবুতর, ইনশাআল্লাহ আমরা সব কবুতর ইনশাআল্লাহ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে মডার্না কবুতর।
জি ভাই।
একটা হচ্ছে রেড বার না ভাই, আর একটা হচ্ছে ওপাল।
জি ভাই। ওপাল। জি জি ভাই দুইটাই নর।
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই? এখানে দুইটাই নর না?
জি জি ভাই।
আচ্ছা, এখানে যে দুইটা দেখতেছেন দুইটাই হচ্ছে নর কবুতর। প্রথমে দুইটা সিঙ্গেল সিঙ্গেল নর দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। দুটোটার বয়স তো রানিং ভাই না?
জি ভাই দুইটাই রানিং।
দুইটাই রানিং কবুতর। কোনো দর্শক চাইলে সিঙ্গেল নরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। পার পিস নর কত করে থাকবো আর দুইটা একসাথে নিলে কত থাকবো ভাই?
ভাই যে আপনি যে রেড বার যে মিলি কালারটা আছে ভাই, আপনার একদম দুটোটাই শো কোয়ালিটি, একদম ফুটবল, আপনার ওইটা পড়বে 3500 টাকা।
জি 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 আচ্ছা, জি 3000 টাকা।
আর এই যে যেটা ওপাল এটা পড়বে আপনার 3000 টাকা। আর এই যে আরেকটা আছে ভাই
আচ্ছা, স্টেনসিল।
এক্সটেন্সিভ, এটাও নর, এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা, এটা নর না মাদি? এটা নর, এটা পড়বো 2000 টাকা।
জি জি
আচ্ছা, এখানে তিনটা নর টোটাল দেওয়া আছে।
জি ভাই 3500 আর 3000,
তো এগুলা জি তাহলে 6500 আর হলো 2000 নাকি?
2000।
8500 টাকা আছে তিনটা নরের দাম।
জি জি ভাই।
আচ্ছা, কম টম করে এখন কেমনে কি ভাই?
ভাই ডাইরেক্ট 6000।
ডাইরেক্ট 6000 টাকা, 2000 টাকা পার পিস প্যাকেজে।
জি ভাই একসাথে, জি প্যাকেজে। আর আলাদা নিলে ভাই যেটা যে দাম বলা সেটা ওই দামে।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে দামটা বলা আছে, আর একসাথে নিলে মাত্র 6000 টাকায় 3 পিস চমৎকার নর আপনারা নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন নরগুলার সাইজ, গেট আপ, কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর।
আপনি শুধু মিলিনটা একটু দেখাই দেন, এই আমি সরাই দিই।
এই মিলি নরটা দেখেন অনেক চমৎকার। একসাথে নিলে মাত্র 2000 টাকা পিস পড়তেছে। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে অ্যালমন্ড কালারের এক জোড়া এখানে কি ভাই ফ্যান্টেল লাক্ষা।
ফ্যানটা জি ভাই,
জি, একদম চমৎকার, মাথা দেখা যায় না বডি দিয়ে। দেখেন সামনে যেটা সেটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে নর।
মাদি পিছনে নর।
তো নরটা নানা দিয়ে দেখাই, এই যে দেখেন নরের মাথা দেখা যায় না।
জি ভাই,
একদম টপ কোয়ালিটির এক জোড়া ফ্যান্টেল কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করা। কত যাচ্ছেন ভাই দাম?
জি ভাই, একদম 3000 ভাই, 3000 টাকা
একদম থাকবে 3000 টাকা। একদম পাচ্ছেন আপনারা মাত্র 3000 টাকা এই ফ্যান্টেল লাক্ষাটা, Same colour same quality.
ভাই। দুইটাই same to same colour. জি ভাই, আর এর উপরে ভাই কোয়ালিটি হয় না আলহামদুলিল্লাহ।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া ভাইয়ের ফ্যান্টাল দেখতে পারতেছি। এটা হলো চকলেট কালারের ভিতরে, চকলেট কালারের দমগুলো দেখতে পারতেছেন, হোয়াইটের ভিতরে চকলেট, খুব চমৎকার লাগতেছে, একদম ইউনিক একটা কালার,
জি ভাই, চকলেট কালার, হোয়াইট চকলেট। জি ভাই, কোথাও কোনো মিসমার্ক নাই না, একদম নতুন কবুতর, মাত্র 10 ফেদার 9 ফেদার।
কোথাও কোনো মিসমার্ক নেই। আর 9 ফেদার 10 ফেদার একদম ইয়াং পেয়ারটা দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন।
আপনার হাতের বামেরটা নর, ডানটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি,
না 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 না, বামেরটা নর, ডানেরটা মাদি।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি জি,
কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এটা ভাই মাত্র 1800 টাকা, 1500।
একদম ভাইয়া থাকবো কত? মাত্র 1500 টাকা।
জি জি জি
মাত্র 1500 টাকায় 9 ফেদার 10 ফেদার একদম ইয়াং একটা পেয়ার পাচ্ছেন, ফুল ফ্রেশ।
জি ভাই,
আশা করি দর্শক আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আবার আমরা ডান কালারের একটা পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে ভাই হুমা।
হুমা। জি ভাই, চকলেট হুমা।
আচ্ছা দেখেন ডান কালারের এক জোড়া হুমা, চকলেট কালার, সামনে যেটা আছে এটা নর, পিছনেরটা হচ্ছে মাদি।
জি ভাই, সেম টু সেম ভাই।
বয়স তো ফুল রানিং পেয়ার বুঝে যাচ্ছে, মাস্টার পেয়ার, বাচ্চা কাচ্চা করা আছে।
জি জি ভাই,
তো কেমনে কি ভাই দামটা?
ভাই মাত্র 1400 টাকা, 1200 টাকা।
একদম কত থাকবো ভাই? মাত্র 1200 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র বিদ্যুৎ চলে গেল, যাই হোক মাত্র 1200 টাকায় দর্শক, 1000 টাকায়, মাত্র 1000 টাকায় এই ডান কালারের চকলেট কালারের পেয়ারটা আপনারা পায়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি, 1000, 1000। জি 1000 ভাই, 1000, 1000 টাকা।
হোমা কবুতর, অসাধারণ সুন্দর, আশা করি সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
আমার দর্শক আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে, এটা হলো সাদা দবদবা, আর ঠোঁট আর চোখের গিয়ার যদি আপনারা লক্ষ্য করেন মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই জিরো।
কি কন ভাই, জিরো ফেদার বাচ্চার এই অবস্থা মাশাআল্লাহ।
জি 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 জি
দর্শক মাত্র জিরো ফেদার বয়স আপনারা দেখতে পারতেছেন, জিরো ফেদার বাচ্চার এতটা লাল টকটকা গিয়ার, এটা যখন 8-10 ফেদার কমপ্লিট হবে বা ইয়াং হবে তখন কিন্তু এটা আরও চমৎকার দেখা যাবে, তাই না?
ভাই, এটার বাপ মা ভাই একদম রক্তলাল। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা একদম 2500 টাকা, কোনো দামাদামি নেই, মাত্র 2500 টাকায়।
একদম থাকবে ভাই মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় এই বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন দর্শক। একদম জিরো ফেদারের বাচ্চা, দেখেন কত বড় সাইজ এবং গিয়ারগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা একদম লাল টকটকা।
জি ভাই, আর ভাই 100% এক ঘরের বেবি, কোনো টেনশন নাই আপনার।
জি 100% নর্মাদি হবে ইনশাআল্লাহ।
জি আর কি বোঝা যাচ্ছে আপনার যে সামনে একটা ঠুটি চিকন আছে, পিছনটা মোটা আছে, দেখলেই বোঝা যায় বাচ্চা।
জি জি।
দর্শক দেখেন, খাঁচার বাইরের থেকে ভিডিও করি, তারপর পুরো বডিটা আর দেখানো যায় না। একদম আসলে একদম জিরাফ গলা, গলার হাইটটা একটু দেখেন, জিরাফ গলার একটা সিঙ্গেল ভাইয়ের কাছে মাল্টেস ব্ল্যাক চেকারের ভিতরে দেখতে পারতেছেন, অসাধারণ কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু মার্শাল 100 100।
জি ভাই, 24 বাই 24 খাঁচা কিন্তু, হাইডও 24।
ভাই কেমনে কি ভাই বলেন তো, এটা নর না মাদি?
জি ভাই। ভাই মাত্র 1500 টাকা নর।
নর না?
জি ভাই।
1500 টাকা।
জি ভাই, ডাইরেক্ট ভাই, ডাইরেক্ট 1500 টাকা।
এটা কি ভাই ডাইরেক্ট না একটু কমাইবেন? ডাইরেক্ট 1500 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন একদম থাকলো।
ভাই আপনার ভাই যে কোয়ালিটি আছে ভাই, যে আগের বাজার থাকতো তাহলে তো কিছু বলার নাই।
সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, কোয়ালিটির উপরে বলার কিছু নাই। জি জি
আপনার যা আছে আলহামদুলিল্লাহ আছে এখনো।
জি, মল্টিং চলতে আছে, মল্টিংটা শেষ হলে কিন্তু আরো চমৎকার দেখা যাইব।
জি ভাই অবশ্যই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি কর্মনা ভাইয়ের কাছে, আর এখানে হলো ডান কালার এবং ব্ল্যাক কালার, বাচ্চা ব্ল্যাক আসে, সেম টু সেম আসে।
জি ভাই। জি ভাই, কিন্তু বাচ্চা আসে ব্ল্যাক, সেম টু সেম আসে। জি, কারণ ভাই এটাও কিন্তু ডান না ভাই, পুরোপুরি ব্ল্যাক আছে, ঠিক আছে,
আচ্ছা, ডানেরটা মাদি, হ্যাঁ ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর।
নর ফুল রানিং, মাত্র 2000 টাকা, 2000 টাকা একদম ভাই, একদম।
ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত ভাই? মাত্র 2000 টাকা। এটা কি একদম থাকবো না আর একটু কমাইবেন ভাই? একদম থাকবে 2000 টাকা।
জি ভাই,
আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকায়।
দেন 1800 টাকা।
1800 টাকা, আরও 200 ভাই কমাই দিছে, মাত্র 1800 টাকা নিতে পারবেন আপনারা।
জি জি জি
তাহলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া ব্ল্যাক নান আছে এখানে।
জি ভাই, Running pair, master pair.
বয়স কম চলতেছে ভাই, Running master pair, ডিম বাচ্চা করা, ডানে মাদি বামে নর নাকি?
জি জি ভাই, একদম 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন কত ভাই? একদম থাকবে 2500 টাকা। দেখেন দুইটা same colour same marking quality, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই। তো আশা করবো দর্শক আপনারা একদম থাকবে 2000 টাকা, একদম মাত্র 2000 টাকা আপনারা এই নানের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
দেন একদম 2000 টাকা, 2000 টাকা। ভাই এরপর আর ফোন দিয়ে ভাই কোনো দামাদামি নেই, যার ভালো লাগবে সেই ফোন দিয়ে ভাই এই মালটা রাখেন, এইটুকুই।
জি ভাই, কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই নিজেও জানি না।
আনকমন জিনিস। হ্যাঁ ভাই, কর্মনা, কর্মনার তো স্বাস্থ্য ভাই মনে হয়, কর্মনার মতোই পুরা বডি কালার বা শেপ।
জি ভাই। জি জি ভাই, কর্মনা চাষতে ভাই।
যাই হোক, পায়ে ফেদার আছে, হ্যাঁ নামটা জানা নাই ভাইয়ের, আমিও জানি না।
জি, পায়ে ফেদার আছে, যদি কেউ নামটা জানা আমাকে জানাবে। জি ভাই।
তো আমার সম্মানিত কোনো দর্শক যদি নামটা জানেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা।
জি জি ভাই, রানিং ভাই। জি জি, এটা ভাই একদম 3000 টাকা, 3000 টাকা।
কত চাচ্ছেন ভাই? একদম থাকবে 3000 টাকা। দেখেন 2500 টাকা, মাত্র 2500 টাকায় ভাই আপনাদেরকে এই জোড়াটা দিচ্ছে।
যান 2500 টাকা। জি জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি খুব চমৎকার এখানে মডার্না আছে দুই পিস ভাইয়ের কাছে, অসাধারণ কোয়ালিটি আর দেখতে অসাধারণ লাগতেছে।
জি ভাই।
ভাই কোনটা কি কোন তো ভাই?
জি ভাই। ভাই দুইটাই মাদি, দুইটাই মাদি।
দুইটাই মাদি মাশাআল্লাহ। অনেকের কাছে নর পরা থাকে আর ভাইয়ের কাছে হচ্ছে মাদির গোডাউন।
জি ভাই।
তো যাই হোক, আমার দর্শকরা চাইলে এই মাদিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই মাদিগুলোর বয়স কেমন, রানিং হয়েছে কিনা?
ভাই দোনোটা মাদি রানি।
দোনোটা মাদি রানিং মাদি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা মাদি, কোনো দর্শক চাইলে মাদিগুলো বাইরের কাছ থেকে নিতে পারেন। সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো আর একসাথে নিলে কত থাকবো ভাই?
ভাই দুইটা মাদি 3500 করে টাকা দাম।
3500 টাকা পার পিস।
জি ভাই।
একসাথে নিলে দুইটা মাদি কত রাখবেন ভাই?
ভাই মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা আপনারা এই দুই মাদি নিতে পারবেন জোড়ার দামে।
জি জি, জোড়ার দামে। জি
দুইটা মাদি পাচ্ছেন মাত্র 5000 টাকা, আর সিঙ্গেল নিলে 3500 টাকা নাকি পার পিস থাকবে।
জি জি ভাই, Per piece.
আর একসাথে নিলে মাত্র 5000 টাকায় পাচ্ছেন, মাত্র 2500 টাকা করে পড়তেছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে সাদা এক জোড়া ড্যানিশ, লাল টকটকা গিয়ারের দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই নিউ এডাল,
নিউ অ্যাডাল্ট। সামনেটা কি মাদি নাকি?
সামনেটা মাদি, 100% মাদি, পিছনটা নর, গ্যারান্টি।
পিছনেটা নর, পিছনেটা নর, নিউ অ্যাডাল্ট।
জি ভাই।
কয়টা ফেদার চলতেছে ভাই?
ভাই 5 ফেদার 4 ফেদার, না না সরি 5 আর 6।
4, 5 আর 6 ফেদার, নর মাদি কনফার্ম আছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মাত্র 2300 টাকা, 2000 টাকা,
মাত্র 2000 টাকা, একদম থাকবো 1800 টাকা একদম, মাত্র 1800 টাকা একদম আপনারা এই ড্যানিশগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন।
1800 একদম,
দেখেন 1500 টাকা, মাত্র 1500 টাকায় আপনারা নিতে পারবেন।
1500। জি ভাই।
দেখেন লাল টকটকা গিয়ার, মাত্র 1500 টাকায় এই ড্যানিশগুলো বাই দিচ্ছে। দেখেন গলার হাইট আছে, গেট আপ আছে, তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ভাই কোথাও কোনো মিসমার্ক নেই।
জি মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে একজোড়া এখানে জেড ব্ল্যাক, কালো কুচকুচে একজোড়া ব্ল্যাক মডার্না, ব্ল্যাক মডার্না দেখতে পারতেছেন।
মডার্ন। জি ভাই।
অনেকদিন পরে ব্ল্যাক মডার্না দেখলাম ভাইয়ের কাছে। ডানে যেটা আছে সেটা হচ্ছে নর, আর বামে যেটা আসছে সামনে এটা হচ্ছে মাদি।
নর মাদি,
আর বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই, ডিমে চলে আসছে, আবার ডিমে চলে আসছে
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ব্ল্যাক মডার্না আপনারা দেখতে পারতেছেন। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার?
ভাই মাত্র 3500 টাকা, একদম 3000, 3000 টাকা।
একদম কত থাকবো ভাই? একদম থাকবে 3000 টাকা, মাত্র 3000 টাকা আপনারা ব্ল্যাক মডার্নার একদম ফুল রানিং জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারতেছেন।
জি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া লার্ক, না ভাই?
জি ভাই।
দেখেন সাইজ কত বড় মাশাআল্লাহ, এত বড় লার্ক আমি ভাই পাই নাই ভাই, এত বড় সাইজ।
ভাই এক হাত লম্বা, এক হাত। না ভাই।
দেখেন দর্শক, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। নর মাদি দুইটাই মাশাআল্লাহ বিশাল সাইজ, দুইটা ওজন, হ্যাঁ রেনের মতো।
ভাই ঋণের মতো চাইছি, ঋণের মতো
আর দুইটা ওজন দিলে মানে 1 কেজির উপরে হইবে ভাই ওই এক নরেই।
ভাই, আপনার 1200 আছে।
তো যাই হোক, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এটা ভাই একদম 3500 টাকা, কোনো দাম নেই।
একদম থাকবে ভাই 3500 টাকা।
জি জি জি
Size, get up, colour quality মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন, গ্রে বারলেস কালারের ভিতরে এবং ওভার লাইট কালার, সাথে পাচ্ছেন আপনারা বিগ সাইজের একটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই।
আশা করবো আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল আরও এক পিস মাল্টেস দেখতেছি ভাইয়ের কাছে এখানে। আর কালারটা তো আপনারা দেখতে পারতেছেন, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে সিঙ্গেল এক পিস মাল্টেস, নর, অনেক বড় সাইজ আর খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন।
নর। জি ভাই। জি ভাই।
তো এই সিঙ্গেল নটটা ভাই কত চাচ্ছেন?
ভাই মাত্র 2500 টাকা, 2500 টাকা, 2000 টাকা।
একদম কত থাকবো ভাই? একদম থাকবো 2500 টাকা, 2000 টাকা, মাত্র 2000 টাকা আপনারা এই অ্যান্ডোলজিয়ান কালারের সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাল্টেসের।
জি ভাই।
আশা করি আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে খুব রেয়ার একটা কালেকশন, আর নাসাল টাম না ভাই?
জি ভাই।
নাসাল টাম কবুতর, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন, দুইটাই নর না?
ভাই দুইটাই নর। জি ভাই।
আচ্ছা, দুইটাই হচ্ছে নর, সাইজে দেখা যায় নর মাদি ভাই।
জি ভাই, একটার কেশ আছে, একটার কেশ নাই।
আচ্ছা আচ্ছা
আপনার কেশটা হলো হোম ব্রিড, কেশ যেটা কেশ আছে এটা হোম ব্রিড, আর কেশ ছাড়া ইম্পোর্ট।
আচ্ছা, কেস ছাড়াটা হলো ইম্পর্টেন্ট না?
ইম্পোর্ট। জি জি
ওটার কেস হালকা মানে এমনি মাথা দিতে বোঝা যায়, এ নাইয়ের মতোই না, এই যে হালকা কিছুটা আসে।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা নাই বললেই চলে। জি জি
তারপরে ভাই কেস নাই বললো। তো যাই হোক, দেখতে পারতেছেন দুইটা নর আছে, কোনো দর্শক চাইলে নরগুলো নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দাম চাচ্ছেন কত ভাই পার পিস? আর দুইটা একসাথে নিলে কত থাকবো ভাই?
ভাই, দুইটা একসাথে নিলে মাত্র 5000 টাকা।
দুইটা একসাথে নিলে মাত্র 5000 টাকা।
জি জি, আর আলাদা আলাদা নেই, শুধু ইম্পোর্টের দাম পড়বে 4000 টাকা।
ইনপোর্টেরটা পড়বো 4000 টাকা।
জি জি, আর ওইটা পড়বে আপনার 2500 টাকা।
ইনপোর্টের এখানে কোনটা ভাই?
ইম্পোর্টের ফ্রেশ যেটা, এই যেটা, জি জি
ফ্রেশ যেটা না? আচ্ছা, মানে এই সামনে যেটা এটা হলো ইনপোর্ট, আর এটা হলো হোম ব্রেড।
ইম্পোর্ট, ওই পায়ে রিংই দেওয়া আছে আপনার, ওইটা রিং স্যার।
ইনপোর্টের রিং আছে পায়ে।
জি ভাই।
ভিডিওতে দর্শক আমরা আনকমন একটা কালার দেখতেছি ভাইয়ের কাছে, মাক্সি কালারের ভিতরে একজোড়া ড্যানিশ, লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন।
জি ভাই, গলার হাইট দেখেন,
হ্যাঁ, গলার হাইটও মাশাআল্লাহ, ডানেরটা মাদি, বামেরটা নর।
মাদি নর, মাত্র 2000 টাকা, একদম 2000, 2000 টাকা।
কত যাচ্ছেন ভাইজান জোড়াটা? একদম কত থাকবো ভাই? একদম থাকবে মাত্র 2000 টাকা। আনকমন কালারের একজোড়া ড্যানিশ কবুতর দর্শক দেখতে পারতেছেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
এরপরে আরো আনকমন দিন ভাই।
আরও আনকমন আছে না?
জি জি ভাই।
ইনশাল্লাহ আমরা দেখাবো সবই। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আরও একজোড়া আনকমন কালারের ভিতরে ড্যানিশ আছে। এখানে
জি জি ভাই, ক্রিম।
ক্রিমবার ড্যানিশ দেখতে পারতেছেন, আর বাচ্চা, তাই না ভাই?
জি ভাই, বাচ্চা দুইটা ভাই, দুইটা সেম টু সেম ট্যাগ লাগানো আছে, কোনো সমস্যা নাই।
ডাবল ডাবল রিং পরানো আছে।
জি জি জি,
বয়স কয় ফেদার ভাই?
এক দুই ফেদার ভাই।
1 থেকে 2 ফেদার বয়স।
জি জি ভাই।
মানে বারগুলা দেখেন আপনারা, আর গিয়ারও কিন্তু মাশাআল্লাহ লাল টকটকা আছে।
জি ভাই, একদম কোনো দামাদামি নেই, একদম 7000 টাকা।
তা দামটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে একদম থাকবে 7000 টাকা।
7000। জি জি,
ক্রিমবার ড্যানিশ দর্শক, 1-2 ফেদারের বাচ্চা, সাইজ গেটআপ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। আশা করি আপনাদের পছন্দ হবে। আর ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নিহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র একদম থাকবে ভাই 7000 টাকা।
7000।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি একদম গোলগাল এক জোড়া কবুতর এখানে ব্ল্যাক কালারের ভিতরে ভাই, ব্ল্যাক আর কি অ্যান্ডালুজিয়ান নাকি এটা একটা, ওটাই ব্ল্যাক, একটু রেড রেড হালকা ভাব আছে।
না ভাই, ওইটাও ব্ল্যাক। জি জি জি
যাই হোক, নর্মাদি কোনটা ভাই এখানে?
ভাই, যেটা রেড রেড বাবা সেটা মাদি।
এটা মাদি, ওটা ভাই আবার ইম্পোর্টেড রিং দেখা যাচ্ছে, double imported ring.
জি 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 জি, double E
আর বামেরটা হচ্ছে হোম ব্রিডের, এটা হচ্ছে নর।
100 not
আচ্ছা আচ্ছা, জোড়াটা ভাই রানিং, ডিম বাচ্চা করা, খুব চমৎকার একটা শৌখিন দর্শক, আশা করি আপনাদের পছন্দ হবে।
100% রানিং ডিম বাচ্চা করা।
দামটা ভাই কত থাকবো?
দামটাও ভাই পছন্দের মতো থাকবে, মাত্র 2500 টাকা।
জি ভাই বলেন। মাত্র 2500 টাকা।
জি জি জি
মাত্র 2500 টাকায় আপনারা কিংয়ের দামে পাচ্ছেন, কিংও বেচে 3000 টাকা, শৌকিং দিচ্ছে মাত্র 2500 টাকা, তাও আবার রানিং ইম্পোর্টেড হচ্ছে মাদি, গোলগাল ডিব্বার মতো একদম মাসাল্লাহ, জি দুইটাই একদম সেম।
জি জি ভাই, আমি 2500 টাকা। জি ভাই, নটটাও ভাই গোলগালি ভাই।
তা আশা করি দর্শক আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকায়।
জি
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে স্প্যানিশ ব্ল্যাক কালারের ভিতরে, দেখেন দুইটার ঝোল এবং ডাকাডাকি খুবই চমৎকার।
জি ভাই, নর্মালি দুইটাই সেম ভাই। এটা আপনি বিক্রি, আমার ভিডিওতে বিক্রি হয়েছিল ভাই আরো প্রায় 5-6 মাস আগে, তামা কালার যে এটা রিংটা দেখেন।
জি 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 জি, রিং পরানো আছে, হ্যাঁ।
তো জোড়াটা ভাই রানিং একটা পেয়ার, কত চাচ্ছেন ভাই?
জি জি ভাই, এটা ভাই আপনার কোনো দামাদামি নেই, একদম পড়বে ভাই 4500 টাকা।
একদম থাকবে ভাই 4500 টাকা।
4500 টাকা, নর্মালি same to same ভাই।
Same to same colour এবং সেম ঝুল, আর সাইজও দুইটা সেম।
জি ভাই,
তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ডানেরটা মাদি, বামেরটা নর, দেখতেই পারতেছেন।
ন
আবারও দেখাই, খুবই অ্যাক্টিভ কবুতরগুলো মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে সিঙ্গেল এক পিস মুন্ডি আছে, তাও আবার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, আর শরীরে এখনও কিন্তু হলুদ পশমগুলো আছে।
জি ভাই,
দেখেন কোয়ালিটির সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো সুন্দর হয়েছে।
জি জি ভাই। ভাই অরিজিনাল যে মুন্ডির যে সাইজটা মাথাটা ছোট হবে একদম ওইটা আছে ভাই।
জি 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 জি, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
জি ভাই,
আর কালারটা তো দেখতেই পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের, একদম ঘুরে ঘুরে দেখাইলাম দর্শক। সিঙ্গেল এক পিস মুন্ডির বেবি, ফেদার কি পড়ছে ভাই?
উনি করতেছে ভাই। না ভাই, হলুদ পছন্দ দেখেন না
একদম জিরো ফেদারের বাচ্চা, কত বড় সাইজ দেখেন ভাই। সিঙ্গেল বাচ্চাটা আমার দর্শকের উদ্দেশ্যে কত টাকা রাখবেন ভাই?
ভাই, এটা কোনো দামাদামি নেই, একদম 5000 টাকা, যার লাগবে সেই ফোন দিবে।
জি, একদম থাকবে 5000 টাকা অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ার বেবি।
জি ভাই,
আশা করি দর্শক এই সিঙ্গেল বাচ্চারা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া স্টেসারের বেবি দেখতেছি ভাইয়ের কাছে, মাশাআল্লাহ খুব চমৎকার।
জি ভাই,
আর সাইজটা দেখা যায় মাস্টার পেয়ারের সমান, রানিং পেয়ারের সমান।
জি ভাই।
সামনে যেটা একটা মাদি বাচ্চা হবে আশা করা যায়, পিছনে একটা নর বাচ্চা হবে, এক ঘরের বাচ্চা, আর এক মানে একদম একই কালার, জিরো ফেদারের বেবি।
আর ভাই একদমই বাচ্চা, একদম বাচ্চা, জিরো বেলা।
হ্যাঁ, জিরো ফেদারের বেবি দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর লাগতেছে, দুইটা সেম প্রিন্ট।
জি জি
কেমনে কি দাম বলেন তো ভাই?
ভাই, কোনো দামাদামি নেই, একদম 3500 টাকা, 3500 টাকা।
একদম থাকবে ভাই 3500 টাকা। দেখেন অসাধারণ সুন্দর কালারের দুইটা বেবি, খুব সুন্দর লাগতেছে। মাত্র 3500 টাকা আপনারা এই বেবিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই খুব চমৎকার গ্রিবাজ দেখতেছি আমরা, কি গ্রিবাজ এগুলা?
জি ভাই। ভাই 3 পিস টেডি বাচ্চা।
3 পিস টেডির বাচ্চা।
জি ভাই, আর এই যে একটা সিঙ্গেল গিরিবাজের মাদি, এটাও খুব ভালো ফ্লাইং করে।
হ্যাঁ একটা আচ্ছা আচ্ছা, তো বাচ্চা আছে এখানে এই যে 3 পিস দর্শক টেডির, আর একটা গ্রিবাজের আছে। বয়স গ্রিবাজটা কেমন ভাই?
গিরিবাজটা মাদি ভাই, রানিং।
রানিং মাদি। আর বাকি তিনটা হচ্ছে টেডির বাচ্চা।
জি ভাই, বাচ্চা
আচ্ছা, দামটা বলে দেন 4 পিসের একসাথে ভাই।
ভাই 2500 টাকা।
4 পিস কি কন ভাই?
জি ভাই,
4 পিস 2500 টাকা।
জি জি, 3 পিসে 2500 টাকা, 4 পিসে 2500 টাকা, আর ওই সিঙ্গেল মাদিটা ভাই একদম 600 টাকা আলাদা।
সিঙ্গেল মাদি নিলে একদম 600 টাকা, আর 3 পিস নিল 2500 টাকা, আর 4টে একসাথে নিল 2500 টাকা।
জি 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 জি
তো ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের এখানে একটা লাহোরের জোড়া।
লাহোরি। জি ভাই, বেবি ভাই, 1-2 ফেদার।
বয়স কেমন চলতেছে ভাই? বেবি। কয় ফেদার বয়স? 1 থেকে 2 ফেদার। মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড়, 1-2 ফেদারের বাচ্চা অনেক বড়, মানে মোটামুটি রানিং প্লেয়ারের সমান।
জি ভাই,
কত যাচ্ছেন ভাই?
এটা ভাই 1800 টাকা, 1500।
একদম কত থাকবো ভাই? একদম থাকবে মাত্র 1500 টাকা।
জি ভাই,
মাত্র 1500 টাকা আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারতেছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন দুইটার সাইজ গেট আপ, মাত্র 1-2 ফেদারের বাচ্চা, অনেক বড় সাইজ।
জি জি জি
মাত্র 1500 টাকা। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে খুব চমৎকার আমরা এক জোড়া কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এটা হলো কি ভাই, ক্রিমবার কি ভাই?
আউল ভাই, আউল।
আউল, ক্রিমবার আউল, ক্রিমবার আউল দেখতে পারতেছেন।
জি জি ভাই,
অসাধারণ সুন্দর একটা জোড়া, একদম ছোটোখাটো কবুতর, কোয়ালিটি দেখেন।
জি ভাই, 100%।
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন ভাই?
এটা ভাই আপনার 5000 টাকা।
5000 টাকা।
জি ভাই,
বেচা বিক্রি ভাই একদম বলেন তো ভাই?
একদম ভাই 4,500, কোনো দামাদামি নেই, একদম 4,500 টাকা।
একদম থাকবো ভাইয়া 4500 টাকা। খুব চমৎকার একটা কবুতর জোড়া, আনকমন কালার কোয়ালিটি। আরে বাবা রে বাবা, খুব অ্যাক্টিভ, জি শর্ট পিসের মতো ছোট।
অনেক সফট আর অনেক ছোট ভাই, শর্ট পিসের মতো।
তো আশা করবো দর্শক যাদের পছন্দ ভালো লাগবে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন।